দেখছি এই যে আন্দোলনের সূত্রপাতটা 16 বছর আগে, সেটা শেষ করলো আমাদের সন্তান, আমাদের খুব কাছের ছোট ভাই। ছাত্রছাত্রীরা শুরু করলো, আমরা তাদের সাহায্যের হাত বাড়ালাম, আজকে আমাদের জয় অর্জিত। আজকে আসলে বক্তব্যের দিন না, তবে এর মধ্যে আমাদের কেরানীগঞ্জ থানা বিএনপি সাংগঠনিক সম্পাদক হয়তো ওর বক্তব্য দেওয়ার সুযোগ হবে না, আমি তাকে পরিচয় করে দিচ্ছি আপনাদের মাঝে। আমাদের এই খুব কাছের ছোট ভাই, এই কলাতিয়া ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক ছিল, বর্তমানে কেরানীগঞ্জ থানা বিএনপি সাংগঠনিক
আসসালামু আলাইকুম।
উপস্থিত আছে এরফান, মৎস্যজীবী দল শ্রমিক দলের সভাপতি। আসলে আজকে হলো মিলাদ মাহফিলের দিন, রাজনৈতিক বক্তব্য এখানে দেওয়াটাও তেমন শোভন না, আর দেওয়া উচিত না। শুধু আপনাদের বলবো যে আজকে এই স্বাধীনতাটা, যেমন ৭১ যুদ্ধের স্বাধীনতাটা একদিনে আসে না। ৭১ সনের যে আমরা স্বাধীনতাটা জয় করেছিলাম, বাঙালি আমাদের যে মুক্তিযোদ্ধারা সব দেশবাসী মিলে, প্লিজ এক মিনিট, যে জয়টা এনেছিল এটার ধারা সূচিত হয়েছিল ১৯৫২ সনে ভাষা আন্দোলনের মাধ্যমে। ঠিক তদ্রূপ এই জালিম সরকার, যে সরকার চলে গেল, এই জালিম সরকার এই দেশে রাষ্ট্র ক্ষমতায় আসার পরেই বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল তার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করছে। আন্দোলন সংগ্রাম করে আমরা নির্যাতিত, নিপীড়িত, জনগণ নিপীড়িত, রাজনৈতিক নেতৃবৃন্দ নিপীড়িত। আপনারা জানেন যে আমাদের নেত্রী একটা বিন্দু মাত্র দোষ দেখিয়ে তাকে কারাগারে দেওয়া হয়েছে। এই যে আজকে আন্দোলনের ফসল, এটা শুরু হয়েছে আরো ১৬ বছর আগে। এই ১৬ বছরে আজকে এখানে এই যে দাঁড়ানো আমাদের খালেক ইস্পাহানি কলেজের আমারই ছোট ভাই, আমার সমসাময়িক রাজনীতিবিদ, এখানে বুলবুল আছে, এই আমার সাথে বাদল, এই কলাতিয়া ইউনিয়ন ছাত্র দলের নেতৃত্ব দিচ্ছে, ছাত্র দলের নেতৃত্ব দিচ্ছে, এই সবুজ, এই মতি, এই আমরা সবাই কম বেশি সবাই নির্যাতিত নিষ্পেষিত হয়েছে। আমাদের একটা পরিবার ছিল, আমাদের একটা সমাজে গ্রহণযোগ্যতা ছিল। আজকে সমাজ এবং এই পরিবার আমাদের উপর নির্যাতন দেখতে দেখতে এই যে আন্দোলনের সূত্রপাতটা 16 বছর আগে, সেটা শেষ করলো আমাদের সন্তান, আমাদের খুব কাছের ছোট ভাই, ছাত্রছাত্রীরা শুরু করলো, আমরা তাদের সাহায্যের হাত বাড়ালাম, আজকে আমাদের জয় অর্জিত। কিন্তু রক্ত বিএনপির নেতৃবৃন্দ অনেক দিয়েছে, বিএনপির নেতৃবৃন্দ অনেককে আজকে মাটির তলে চাইতে হয়েছে এই স্বৈরাচারী সরকারের জন্য। আজকে আমাদের এখানে এই যে আমাদের সভাপতি অনেক মামলার আসামি, আমাদের সেক্রেটারি অনেক মামলার আসামি, এরা আমাদের চেয়ে অনেক বেশি নির্যাতিত। এই যে জাকির সাংগঠনিক অনেক নির্যাতিত, এখানে অধিকাংশই আমরা নির্যাতিত হইতে হইতে আমাদের সন্তানরা আমাদের যে বিজয়টা এনে দিয়েছে, এই বিজয়টা আল্লাহর তরফ থেকে হয়েছে, তার ইশারা ছাড়া কিছুই হয় না। আর আমাদের সন্তানদের বুকের তাজা রক্তের বিনিময়ে, এই তাজা রক্তের উপর দাঁড়ায় আমি কোনো বক্তব্য দিতে চাই না। আমি শুধু আল্লাহর কাছে সবাই মিলে আমরা দোয়া করি, আমরা প্রাণ থেকে দোয়া করি, আমরা আমাদের মনের অন্তঃস্থে দোয়া করি, যারা শহীদ হয়েছে তারা যাতে আল্লাহ বেহেশত নসিব করে, এবং যে ভাইরা, যে সন্তানরা আমার এই স্বাধীনতা এনে দিছে, এই স্বাধীনতার সুফলটা যাতে বিএনপির মাধ্যমে বা বিভিন্ন রাজনৈতিক দলের মাধ্যমে, সংগঠনের মাধ্যমে আমাদের দেশের সকল মানুষ ভোগ করতে পারে। আর যেন আমাদের দেশে ঘুষ, দুর্নীতি, এইসব যে আমাদের উপর যে স্ট্রিম রুলার এই গভর্নমেন্ট চালাইছে, এটা যাতে না হয়, আমি শুধু এই প্রত্যাশাটা করি। আর এই প্রত্যাশা রেখেই বক্তব্য শেষ করব। তার আগে একটা কথা শুধু বলি, এখানে আমাদের বিএনপির কলাতিয়া ইউনিয়নের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ আছে। এক সময় আমি কেরানীগঞ্জের নেতৃত্ব দিচ্ছি, ঢাকা জেলা ছাত্রদলের নেতৃত্ব দিচ্ছি। আমার আল্লাহ আমাকে অনেক বড় নেতৃত্ব দিয়েছে, আপনাদের কাছে আমাকে অনেক সম্মানিত করেছে। আমি এই সম্মানটা নিয়ে আপনাদের পাশে থাকবো। কলাতিয়া ইউনিয়ন থেকে আমার চাওয়া পাওয়ার কিছু নাই। আপনারা যদি মনে করেন আপনারা ডাকবেন, আমি আপনাদের পাশে দাঁড়াবো। আমার নেতা আমানুল্লাহ আমান, আমানুল্লাহ আমানের নির্দেশে এই সংগঠন চলবে। আপনারা নিজেদের মধ্যে কোন রকম মনোমালিন্য, হীনমন্যতায় ভুগবেন না। আপনারা প্রেসিডেন্ট সেক্রেটারি মিলে যে এলাকার সমস্যা সে এলাকার বিএনপি, যুবদল, ছাত্রদল সকল নেতৃবৃন্দকে নিয়ে আপনারা কাজ করবেন, নিজেদের মধ্যে দ্বিধা বিভক্তি যাতে না আসে। আর সর্বশেষ আমার নেতা আমানুল্লাহ আমানের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আগামী দিনে সুন্দর দেশের কামনায় এবং তারেক রহমানের নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, আমানুল্লাহ আমানের নেতৃত্বে, আমাদের ভাতিজা ব্যারিস্টার ইবনে আমান আরফানের নেতৃত্বে এই কেরানীগঞ্জ চলবে, এই প্রত্যাশায় এবং সেই দোয়া রেখে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।